সব রিপোর্টস নিয়ে একদম বসে পড়েছি। ডান দিকে নড়ে বেশি। ওই সময় বেবির যে হার্ট রেট ওটা 140-এর বেশি ছিল। প্রচুর ভমিটিং হয়েছে, প্রচুর ভমিটিং হয়েছে, মানে কিছু খেলেই গা গুলাতো, খুব গা গোলাতো। তো বলে নাকি যেই সব মারা খুব বেশি গা গোলায়, বেশি বমি হয় তাদের ক্ষেত্রে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি জানি যে একটা মেয়ে যখন প্রেগনেন্ট থাকে তখন তার মাথায় একটাই প্রশ্ন থাকে যে একটু যদি হিন্টস পেতাম যে আমার পেটে যেই সন্তানটি আছে সেটা ছেলে নাকি মেয়ে। এবার বাড়িতে যে বড়রা থাকে, বিশেষ করে মা, মাসি, শাশুড়ি মা, এনারা অনেকভাবে বুঝতে পারেন যে না তোর ছেলে হবে, বা বেবি বম্পটা দেখে বা অনেক রকম সিমটমস হয় সেগুলো দেখে তারা বুঝতে পারেন যে বলেন যে দেখবি তোর ছেলে হবে বা দেখবি তোর মেয়ে হবে। তো আমি যখন প্রেগনেন্ট ছিলাম আমাকেও অনেকে বলতো যে দেখবি তোর ছেলে হবে। তো তখন আমি ভাবতাম যে ইস, এরকম করে কি বোঝা যায় নাকি, থোড়ি বোঝা যায় এরকম। অনেক ভিডিওস দেখতাম ইউটিউবে, যেহেতু একটা মনে জানার ইচ্ছা থাকে না যে আমার পেটের মধ্যে যেই সন্তানটা একদিন একদিন করে বড় হচ্ছে সে ছেলে নাকি মেয়ে। তো আজকে আমি সেই রকমই কয়েকটা মানে সিমটমস তোমাদের সাথে শেয়ার করব বা লক্ষণ তোমার সাথে শেয়ার করব, যেটা থেকে তোমরা বুঝতে পারবে যে তোমার পেটের সন্তানটি ছেলে নাকি মেয়ে। তো আমি তো আমার সব রিপোর্টস নিয়ে একদম বসে পড়েছি। কিছুটা সায়েন্টিফিক ভাবে, মানে সায়েন্টিফিক না, কিছুটা রিপোর্টস দেখে আমি তোমাদেরকে বলবো, যেটা আমি ইউটিউব দেখে দেখে শিখেছি। তো পুরো রিপোর্টস দেখে আমি আজকে তোমাদের সাথে সেই জিনিসটা শেয়ার করব। তো ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখো, আশা করছি অনেক কিছু জানতে পারবে আর একটু হলেও আইডিয়া নিতে পারবে যে তোমার পেটের সন্তানটি ছেলে নাকি মেয়ে। আমি কিন্তু কোনোভাবেই এই ভিডিওটির মাধ্যমে জেন্ডার, যে ছেলে ভালো বা মেয়ে হওয়া ভালো, এটা আমি প্রমোট করছি না। আমি জাস্ট নতুন যে মেয়েটি মা হতে চলেছে তার মনে যে কত রকম প্রশ্ন আসে যে আমার পেটে ছেলে না মেয়ে হচ্ছে। আমার যেটা হতো, সন্তান একটা মায়ের কাছে দুটোই সমান, কি ছেলে হোক কি মেয়ে হোক, কিন্তু তাও কোথাও হলেও একটু তো মানে জানার ইচ্ছা থাকে না যে মেয়ে হলে আমি এরকম করে সাজাবো, ছেলে হলে আমি এই করব। তার জন্যই আজকের ভিডিওটা করা। কিন্তু হ্যাঁ, সব ক্ষেত্রে এই জিনিসটা মেলে না, কিছু তো ব্যতিক্রম থাকেই, প্রত্যেকটা জিনিসেই ব্যতিক্রম থাকে। তো আজকের ভিডিওটা জাস্ট আমি আমার কিছু মনের মানে আমি যেগুলো লক্ষ্য করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি, যেহেতু আমি আমার জীবনের প্রত্যেকটা স্পেশাল জিনিসই আমার ইউটিউব ফ্যামিলির সাথে শেয়ার করে থাকি, তার জন্য আজকে ভিডিওটা করা। তো একদম স্কিপ না করে গোটা ভিডিওটা দেখতে থাকো। তো আর সময় না নষ্ট করে চলো শুরু করা। প্রথমেই যখনই তোমরা প্রেগনেন্ট, কোনো মেয়ে প্রেগনেন্ট হবে, আমার ক্ষেত্রে যা হয়েছিল, প্রচুর ভমিটিং হয়েছে, প্রচুর ভমিটিং হয়েছে, মানে কিছু খেলেই গা গুলাতো, খুব গা গোলাতো। তো বলে নাকি যেই সব মারা খুব বেশি গা গোলায়, বেশি বমি হয়, তাদের ক্ষেত্রে ছেলে হয়। তো আমার এটাই হয়েছে, আমার প্রচুর বমি হয়েছে প্রায় রোজই সকালবেলাতে। মানে আমি লেমন হানি ওয়াটার খেতাম একটু উষ্ণ গরম জলের মধ্যে, ওই জলটা খেলে সঙ্গে সঙ্গে আমার জলটা উঠে যেত। মানে আমি সকালবেলা জল খেতেই পারতাম না, জল খেলেও আমি বিস্কুট, দুটো বিস্কুট দিয়ে জলটা খেতাম, শুধু জল আমি একদমই খেতে পারতাম না, খেলেই আমার বমি হতো। তো হ্যাঁ, বেশি যদি বমি হয় তো ছেলে হওয়ার সম্ভাবনাটা থাকে। দুই নম্বর হচ্ছে যেই সব মারা বেবি বয় ক্যারি করে তাদের সাধারণত সল্টি জিনিস, নোনতা জিনিসের প্রতি ক্রেভিংটা বেশি হয়। আমার ক্ষেত্রে সল্টি জিনিসের উপরই ক্রেভিংটা বেশি হয়েছিল, আর আমার, তোমরা সবাই জানো আমার বেবি বয় হয়েছে, তো এইটা একটা হয়। আর যদি মিষ্টি খেতে ইচ্ছে হয় তখন বলে নাকি যে বেবি গার্ল হয়, তো এটা একটা সিমটমস হয়। আর 3 নম্বর, যদি ছেলে থাকে খুব ডার্ক সার্কেল হয়ে যায়। মানে তোমরা আমার ইউটিউবে আমি যখন লাস্ট প্রেগনেন্সি, যখন 8 মাস 9 মাসের ভিডিওগুলো তোমরা দেখতে পাবে, কি পরিমাণে আমার ডার্ক সার্কেল হয়ে গেছিল, চোখ পুরো ভেতরে ঘোটরের মধ্যে ঢুকে গেছিল, আর মানে শরীরে গ্ল্যামার একদম চলে গেছিল, মানে বগলে, তারপর হাতে, গলায় পুরো কালো প্যাচ পড়ে গেছিল। যা ইউজ করতাম মুখের মধ্যে কালো প্যাচ পড়ে গেছিল। যত টোনার দিয়ে পরিষ্কার করতাম, কাঁচা দুধ দিয়ে পরিষ্কার করতাম, কিছুতেই কিছু হতো না। মানে একটা কালো যেন গোটা বডির মধ্যে একটা কালো প্যাচ পড়ে যায় যদি বেবি বয় থাকে। তো আমার এটা হয়েছিল যে আমার মাও বলতো যে হ্যাঁ বেবি বয় যদি পেটে থাকে তাহলে মারা খুব আর কি, মাদের গ্ল্যামার চলে যায়, মাদের দেখতে একটু খারাপ লাগে। তো এটা আমার ক্ষেত্রে মিলেছিল, আর আমারও ওরকম হয়েছিল, মুখটাতে পুরো কালো প্যাচ পড়ে গেছিল। আর হ্যাঁ, আমি একটা বেবি বয় কনসিভ করেছিলাম। 4 নম্বর, ফুর্তিতে থাকে। যদি বেবি বয় ক্যারি করা হয় তাহলে মানে তুমি সবসময় তোমার মনে হবে না যে আমি শুয়ে থাকি, রেস্ট নিই, এইরকম মনে হবে না। তোমার মনে হবে যে বেশ কাজ করি, নর্মাল ছোটাছুটি করি ঘরের মধ্যে। আমি তো প্রচুর ছোটাছুটি করেছিলাম, মানে আমাদের ঘরটা অনেকটা বড়, তো মানে এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক, প্রেগনেন্সির লাস্ট সময় পর্যন্ত হাঁটাহাঁটি অনেক করতাম। আর তোমরা জানো আমার নর্মাল ডেলিভারি হয়েছে, যারা যারা আমার নর্মাল ডেলিভারি ভিডিওটা দেখোনি তারা দেখে নাও, অনেক হেল্প পাবে। আমার মনে হয় যে যারা নর্মাল ডেলিভারি চাও তাদের ক্ষেত্রে একটা গাইডলাইন হবে সেই ভিডিওটা, তো ওই ভিডিওটা দেখতে পারো। আমি এখানে কোথাও একটা লিঙ্ক দিয়ে দেবো, তোমরা একটু দেখে নিও। তো এইটাই, মানে বেবি বয় থাকলে মারা যেই বেবি বয় যদি তুমি কনসিভ করো, তোমার শরীরটা লেজি হবে না, তোমার শরীরটা বেশ ফুর্তিতে থাকবে। 5 নম্বর, মুড সুইংস কম হয় যদি বেবি বয় কনসিভ করা হয়, মুড সুইংসটা কম হয়। যদি বেবি গার্ল কনসিভ করা হয় মুড সুইংস একটু বেশি হয়, আর মানে মেজাজটা তোমার সবসময় একদম মানে খিচড়ে থাকবে বলতে গেলে যদি বেবি গার্ল কনসিভ করো। আমরা জানি আমরা মেয়েরা একটু মুডি হই, তো আমরা যখন মায়ের পেটে থাকি তখন থেকেই মাদেরকেও একটু মুডি বানিয়ে নিই, আর ছেলেরা একটু মানে লাইট হয়। তো এইটাই আমি মনে করেছি যে এটা থেকে বোঝা যায় যে একটা যদি তোমার মুড খুব ফুর্তিতে আছে, মুড সুইংস তেমন হচ্ছে না, তার মানে তুমি বেবি বয় কনসিভ করছো। 6 নম্বর, এবার আসছি ইউএসজি রিপোর্টে। তো 19 উইকসের যেই ইউট্রাসটা আমার হয়েছিল, মানে ওই 5 মাসের দিকে, ওই সময় বেবির যে হার্ট রেট ওটা 140-এর বেশি ছিল, 148। তোমরা এখানে দেখতে পাচ্ছ না কি জানি না, এই যে 148 ছিল। আমার বেবির ক্ষেত্রে হার্ট রেটটা 140-এর বেশি ছিল। সেই থেকে আমি বুঝতে পেরেছিলাম যে, আমি যেহেতু ইউটিউবে ভিডিও দেখেছিলাম যে ওখানে অনেকেই বলছিল যে যদি 140-এর বেশি হয় তার মানে বেবি বয় কনসিভ করা হয়। তো আমারও সেইটাই হয়েছিল যে আমার বেবি 148, মানে ফিটাসের 148 হার্ট রেট ছিল। আর ক্ষেত্রে আমি একটু বুঝতে পেরেছিলাম আমার মনে হয় বেবি বয় হলেও হতে পারে, কিন্তু লাস্ট মুভমেন্ট পর্যন্ত আমি শিওর ছিলাম না যে আমার ছেলে হবে কি মেয়ে হবে। তো এবার নেক্সট পয়েন্ট, পয়েন্ট 7 নম্বর, বেবি বয় হলে ডান দিকে নড়ে বেশি আর বেবি গার্ল হলে বাঁ দিকে নড়ে বেশি। এটা আমার হয়েছে, আমার মাও বলতো যে হ্যাঁ, আমার দাদার বেলাতেও আমার মায়ের ডান দিকটা নড়েছিল আর আমার বেলাতে বাঁ দিকটা নড়ছিল। তো সেই ক্ষেত্রে আর আমারও পুরো ডান দিকটাতে, মানে আমার বেবি বলতে গেলে শুধু ডান দিকেই ছিল, আমি ডান দিক করে শুতেও পারতাম না, মানে এত মনে হতো যে ওর গায়ে হয়তো চাপা পড়ে যাবে, এত ওই ডান দিকেই নড়তো, বাঁ দিকে একদম কিছুই ছিলই না বলতে গেলে। তো এখান থেকেও বোঝা যায় যে বেবি বয় কনসিভ করা হচ্ছে কি বেবি গার্ল। যদি ডান দিকে নড়ে বেবি বয় আর বাঁ দিকে নড়লে বেবি গার্ল, ব্যতিক্রম সব জায়গাতেই আছে। 8 নম্বর পয়েন্ট, বেবি বয় যদি কনসিভ করা হয় সেই মায়ের পেট পুরো সামনের দিকে থাকবে, উঁচু ঢিবির মতন, পাহাড়ের মতন সামনের দিকে, মানে পেছন দিক থেকে দেখলে বোঝাই যাবে না যে সেই মেয়েটা কনসিভ করেছে, বেবি আছে পেটে। তো এটা দেখেও, পেটটা দেখেও অনেক সময় বোঝা যায় যে তুমি বেবি বয় কনসিভ করেছো না বেবি গার্ল কনসিভ করেছো। বেবি বয় কনসিভ করলে পুরো পেটটা উঁচু, পুরো সামনের দিকে এরকম পয়েন্টেড থাকে, আর বেবি গার্ল থাকলে কি হয়, গোটাটা চাড়িয়ে থাকে একদম, মানে পেছন দিকেও বেশ গোলু মোলু টাইপের বোঝা যায় যে না এই মেয়েটা হয়তো কনসিভ করেছে, পেছন মানে একটু মায়ের ওয়েটটা আর কি বেশি হয়ে যায়, সুন্দরী হয়ে যায় বলতে গেলে। যদি বেবি গার্ল থাকে, এমনিতেই বেবি গার্লরা মানে বেবি গার্ল কি গার্ল অলওয়েজ গার্লরা বিউটিফুল, তো যদি বেবি গার্লও মায়ের পেটে থাকে তো মা আলাদাই গ্ল্যামারাস হয়ে যায়, একদম মানে গোলু মোলু ফর্সা, স্কিন সুন্দর হয়ে যায়। তো বেবি গার্ল হলে এইটা আমি দেখেছি অনেকেরই বেবি গার্ল, আমার ফ্রেন্ডসদের যাদের হয়েছে তার একদম দেখছি সুন্দর গোলু মোলু টাইপের হয়ে গেছে, স্কিন সুন্দর লাগছে, একটা গ্ল্যামার আলাদা চলে এসছে। আর আমি যখন মানে প্রেগনেন্ট ছিলাম লাস্টের দিকে যেন এত বিচ্ছিরি হয়ে গেছিলাম দেখতে। আর আমার আরেকটা সমস্যা ছিল যে বডি ইচিং, প্রচুর পরিমাণে বডি ইচিং হয়েছে। এই রিলেটেড যদি তোমরা ভিডিও চাও আমাকে কমেন্টে জানিও, আমি নেক্সট ভিডিও তোমাদেরকে এই বডি ইচিং টপিকে দেবো, তোমাদের সাথে শেয়ার করবো। আজকে এই টপিকটা নিয়ে ভিডিও করা যাবে না আজকে, তো আমরা মানে বোঝার চেষ্টা করছি যে পেটের যে সন্তানটা সেটা ছেলে নাকি মেয়ে। আমরা 9 নম্বর পয়েন্টে আসবো। 9 নম্বর পয়েন্টটা হচ্ছে, যদি তোমরা বেবি বয় কনসিভ করে থাকো তাহলে তোমাদের ওয়েটটা খুব বেশি বেড়ে যাবে না। মানে আমি যেমন প্রেগনেন্সি জার্নি শুরুর আগে আমার ওজন ছিল ওই 58-60 এর মাঝখানেই থাকতো। তো প্রেগনেন্ট অবস্থায় লাস্টের মান্থে আমার বডি ওয়েট হয়েছিল 70 কেজি, মানে ওই 10 কেজি মতন বেড়েছিল ডিউরিং গোটা প্রেগনেন্সিতে। আর সেই ক্ষেত্রে যদি তোমরা বেবি গার্ল কনসিভ করে থাকো তো তোমাদের বডি ওয়েটটা অনেকটা ফ্ল্যাকচুয়েট করবে, প্রায় 20-25 কেজি মানে ফ্ল্যাকচুয়েট হয় বেবি গার্ল পেটে থাকলে। কারণ আমি প্রথমেই বললাম বেবি গার্ল থাকলে মার একটু গোলুমোলু টাইপের হয়ে যায়। এবার last but not the least 10 number point, baby boy যদি তোমরা কনসিভ করে থাকো তোমাদের স্কিনে ব্রণ পিম্পলসটা হয় না। আমার যেমন, আমার এমনিতেই ব্রণ পিম্পলস কম হয় এবং কনসিভ করার সময় অনেকেরই দানা দানা হয়, অনেক সময় ব্রণ হয়, পিম্পলস হয়, স্কিনে প্রবলেম হয়। তো আমার এই জিনিসটা হয়নি। আমার স্কিনে প্যাচ, একটা কালো প্যাচ পড়েছিল, কিন্তু আমার ব্রণ পিম্পলের সমস্যা একদমই হয়নি। তো এটা থেকে বোঝা যায় যে বেবি বয় কনসিভ করেছো না বেবি গার্ল কনসিভ করেছো। আর প্রেগনেন্সি লাস্ট আমি একটা কথাই বলবো, প্রেগনেন্সি হচ্ছে লাইফের মোস্ট বিউটিফুল একটা পিরিয়ড গোটা লাইফের মধ্যে। এই সময়টা কোনো টেনশন নেবে না, শুধু এনজয় করবে, যা মন খাবে, খেতে ভালো করে পারলে বেশি বেশি করে খাবার খাবে, আর বেশি বেশি করে জল খেতে হবে। যেমন খাবার খাচ্ছ তেমন জল খেতে হবে, বমি হলেও খাবার খেতে হবে, কারণ তুমি হয়তো খিদেটা সহ্য করতে পারবে কিন্তু বাচ্চাটা তার সহ্য করতে পারবে না। তার জন্য ভালো পৌষ্টিক হেলদি খাবার খেতে হবে। এমন নয় যে তোমার খিদে পাচ্ছে তুমি চিপস খাচ্ছ। আর ঝালটা এই সময়তে একদম অ্যাভয়েড করবে, কারণ ঝাল যদি আমরা খাই, আমরা জানি এই সময় প্রেগনেন্সি অবস্থা আমরা যা খাবো বেবিও সেটা পাবে। ঝাল খেলে কি হবে, ওদেরও গাটা ইরিটেট হয়ে যায় একদম ঝালের মধ্যে। তো এই সময় ঝালটাকে অ্যাভয়েড করবে, এক্সট্রা চিজি এইসব জিনিস এমন কিছু খাবে না যেটাতে তোমার বডি ওয়েটটা খুব বেশি বেশি বাড়তে থাকবে। তো এইরকম জিনিস খাবে না। আর খুব পেট ভর্তি করে কখনোই খাবে না, তাহলে পেটে বেবি বলে বাড়ার জায়গা পায় না। তো একটুখানি পেট হালকা করে অল্প অল্প করে খাবে, বারবার বারবার খাবে। আর ভালো খাবার খাবে, দুধ খাবে, কেশর দুধ খাবে, বেশি বেশি ফ্রুটস খাবে, জল খাবে, এই সব জিনিসগুলো মানে যেগুলো তোমার শরীরে ভালো, শরীরের জন্য ভালো, সেই সব খাবারগুলোকে বেশি বেশি করে খাবে আর এনজয় করবে, ফ্রি মাইন্ডে থাকবে, ভালো ভালো বই পড়বে, ঠাকুরের বই পড়বে, ভালো ভালো মিউজিক শুনবে, তাহলে বেবির আইকিউ বাড়ে। এই সময়টা অনেক কিছু করা যায়, তো সেগুলোই করবে। কারোর সাথে ঝগড়া বিবাদ মন কষাকষি কান্নাকাটি থেকে পুরো অ্যাভয়েড, নিজের জন্য না, নিজের সন্তানের জন্য। আমি তো আমার ওই সময়টা মানে প্রেগনেন্সির ওই কটা মাস আমি প্রচুর ভালো কাটিয়েছি জীবনে, আমার দারুণ কেটেছে ওই সময়টাতে। হাজবেন্ডের সাথে ঘুরতে যাবে, একদম ঝামেলাঝাটি করবে না, একটু ঘোরা। আর হাজবেন্ডদেরকেও বুঝতে হবে এই সময়টা যে বেবিকে, মাকে, বেবির মাকে একটু এক্সট্রা কেয়ার দিতে হবে। তো এইরকম করেই কাটিয়েও।
আর আমার টিপ, আমি যেই সিমটমসগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের সাথে যদি মিলে যায় এরকম কোনো সিমটমস, তো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর কি টপিকে তোমরা ভিডিও চাও সেটা আমাকে কমেন্টে জানাবে, তাহলে নেক্সট ভিডিও তোমার টপিকে হবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, খুব তাড়াতাড়ি। বাই।